গাইস, আমার বেগুন তোলা শেষ। এখন বর্তমানে আমি তোমার চলে যাবো বাড়ি। তো যাই হোক, তোমরা লাইক করবে, শেয়ার করবে ভিডিওটাকে।
গাইস, সকাল হয়ে গেছে। সকালবেলায় দেখতে পাচ্ছ একটু সবজি মুবজি বাজারে যেতে হবে সবজি মুবজি আনার জন্য। তার জন্য গাড়িটাকে স্টার্ট করছি, দেখতে পাচ্ছ এখন বর্তমানে গাড়ির প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে আছে, স্টার্ট করা খুবই প্রবলেম। তো গাড়িটা এখান থেকে বের করে নিয়ে যে স্টার্ট করবো, দেখতে পাচ্ছ চেষ্টা করছি, তাও কোনো কাজ হচ্ছে না। মাঠের মধ্যে আমরা পৌঁছে গেছি, বাইকটাকে রেখে দিলাম মুড়িতে। এখান থেকে জল যাওয়ার রাস্তা, কিন্তু এখানে রেখে দিলাম, রেখে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
গাইস, চলে আসলাম মাঠে, আর মাঠের ভিউ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা আমাদের গ্রাম, আর আমাদের গ্রামের মাঠ। তো খুবই সুন্দর একটা ভিউ, আর এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা। তো এখন কিছু বেগুন সবজি মুবজি তুলবো, তো সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তারপরে আমি কি করছি না করছি সবই দেখতে পাবে। তো চলো দেখতাম কি করতা হুঁ। তো এটা তো আমাদের মাঠের মধ্যে এসেছি আজকে এক বেগুন তুলতে। তোরে তো ঘর, আর সাইকেল পাকা। বেগুন তোলার জন্য ব্যাগ নিতে হবে। বিছানা বিছানা রেখে আছে নাকি? বাগানে বিছানা আছে নাকি? বাগানে বিছানা রেখে, এখানে বিছানা টিছানা নাই তো? তো এটা খেয়ে নিয়েছে। এটা কেমন আছে জানি না। অনেক বাগান। So, অনেক শক্ত তো। নিজের বাড়ির সবজি খেতে খাওয়া স্বাদটাই আলাদা, কেনার থেকে নিজের জমি থেকে তুলে যে বেগুন গানা, তো স্বাদই আলাদা। তো আমার অলরেডি তোলা কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখন এখানে পুকুরে মাছ, এখানে কিন্তু আমাদেরই মাছ। তো চলো, চলে গেলাম, এখন বাড়ি যাবো, রান্না বান্না করবে। আর বাড়ি যাওয়ার রাস্তা আমাদের, চলে যাচ্ছে, এটা কিন্তু সিধা বাড়ি। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। আর বাইকটা আছে, দেখতে পাচ্ছ, এদিক জল যায়, পানি যায় এই রাস্তা দিয়ে। তার মধ্যে রেখেছি, আগে তুলতে খুব কষ্ট হবে। এখানে কলার বাগান। হয়ে গেছে, এখন ভিডিওটা এখান থেকে এন্ড করছি। তোমাদেরকে লাইক এন্ড শেয়ার করে, বাই বাই।